সুমিত্রা দেবী আজ দারুণ খুশি। অবশেষে একদম নিজের মনের মতো জামাইকে বরণ করে জামাই ষষ্ঠী পালন করতে পারছেন তিনি। তার জামাই লাখে নয়, একেবারে কোটিতে কথা বলে। শহরের নাম জাদা শিল্পপতি বলে কথা। রাজনৈতিক ক্ষমতাও আছে বিস্তর। অংশুর মতো অমর নিদারুণ ছেলে যে তার মেয়ের মতো মধ্যবিত্ত ঘরের মেয়েকে পছন্দ করবে, এ যেন স্বপ্নের কল্পনা। কিন্তু কখনো কখনো স্বপ্নও তো সত্যি হয়। অংশুর রায়কে বিয়ে করাটা কতটা সেই রকমই। হুট করে সম্বন্ধ এলো, মেয়েকে পছন্দ হলো আর বিয়েটাও হয়ে গেল। জামাইয়ের পরিচয় দিতে গিয়ে তো সুমিত্রার বুক গর্বে ফুলে 10 হাত হয়ে যায়। আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধুমহল সকলেরই তো এক কথা, ভাগ্য করে এসেছিস তুই সুমি, নইলে এমন জামাই কজন পায় বল। প্রশস্তি হোক বা অন্যের চোখে প্রচ্ছন্ন হিংসা, এগুলো সুমিত্রাকে কি যে সুখ দেয়। আর রাই এক গা গয়না, ঝি চাকর সব কিছু নিয়ে সে তো আজ রাজরানী। বিয়ের পর এই নিয়ে দ্বিতীয়বার বাপের বাড়ি এলো রাই, গত 1 বছর 3 মাসে। এক এসেছিল দিরাগমনের সময়, আর আজ। প্রথম প্রথম আসতো না, কারণ বৈভবের প্রাচুর্য ছেড়ে দু কামরার এই ঘুপসি ঘরে আসতে মন চাইতো না। আর তাছাড়া একটা অপরাধ বোধও ছিল বই কি, ভয় হতো যদি তার মুখোমুখি হতে হয়। আজ আসতে এই ছোট্ট ভাইজিটা বায়না ধরেছে লজেন্সের। পিসির আনা দামি চকলেটে মন ভরেনি তার, আবার সেই পাড়ার দোকানের লজেন্স চাই। তাই কিছুটা বাধ্য হয়েই ওকে নিয়ে বেরিয়েছে রাই। শিশুটাকে তো আর না বলতে মন চায় না। হঠাৎ একটা দমকা হাওয়া ছুঁয়ে গেল রাইকে। উড়ন্ত আঁচল কোনো মতে সামলাতে না সামলাতেই চোখ গেল অপর দুজোড়া চোখে, যে দুই চোখে একদিন বর্ষার সজল মেঘ এঁকে চিরতরে চলে গেছিল ও। কিছুটা মায়ের জোড়াজুড়িতে আর কিছুটা অনাগত কিছু পার্থিব সুখের লোভে। রাইও চোখ সরাতে পারছে না। ভালোবাসার অনুচ্চারিত আকুতি আজও ও চোখের তারায় ঝিকমিক করছে আগের মতোই। কেমন আছিস রাই আমায় ছেড়ে? একদম ভুলে গেছিস আমাকে? নতুন মানুষ অনেক সুখে বেঁধেছে বুঝি? ও চোখের অব্যক্ত প্রশ্ন বেশ পড়তে পারছে রাই। আমি একদম ভালো নেই তৃষিত। যে মোহের পথে পা বাড়িয়েছিলাম তা যে বেবাক ফাঁকা, তা আজ 16 আনা বুঝেছি। অর্থের প্রাচুর্য আর অহংকারের ওই অট্টালিকায় আজকাল দম বন্ধ হয়ে আসে আমার। জানিস, আমি ভালোবাসতে ভুলে যাচ্ছি ক্রমে ক্রমে, কারণ ওখানে সবাই বড্ড আত্মকেন্দ্রিক, কেউ ভালোবাসতে পারে না। আর আমার মতো অতি সাধারণ মেয়েকে তো উঠতে বসতে কথা শুনতে হয় ও বাড়িতে। আমি যে বড় লোকের মেয়ে নই। অংশু চৌধুরী ভালোবাসে না আমাকে, ছুঁয়েও দেখিনি ভুল করে।
আমার মতো মধ্যবিত্ত ঘরের মেয়েকে বিয়ে করেছিল যাতে তার ডিভোর্সি বউয়ের ফেলে যাওয়া মেয়ের স্থায়ী গভর্নেসের ব্যবস্থা হয়। মাইনে করা লোকগুলো যে ওই বিচ্ছু মেয়ের অত্যাচারে দুদিন ছাড়া ছাড়াই পালায়। অংশু চৌধুরীর শরীর আর মনের রসদ জুটে যায় বাইরের ঝাঁ চকচকে পয়সা নেওয়া মেয়েগুলোর কাছেই। তোর চোখে আজও ভালোবাসা আমার জন্য? কেন রে? আমি যে তার যোগ্য নই। তবে জানিস, তোর চোখে আজ নিজের জন্য টুকরো মায়া দেখে বড্ড তৃপ্তি পেলাম। তাহলে আজও কেউ ভালোবাসে আমায়। পিসি দাঁড়িয়ে পড়লে কেন, চলো। আঁচল ধরে টানছে ছোট্ট ভাইজিটা। হনহন করে পা চালিয়ে এগিয়ে গেল রাই। ভেজা চোখের দৃষ্টির আড়ালে আবার হারিয়ে গেল ওর মনের মানুষটা। আচ্ছা, সে কি আজও বোঝে রায়ের চোখের ভাষা? ও কি বুঝতে পারল যে কথাগুলো আজ রায় চোখের ভাষায় বলে এলো ওকে? জামাই ষষ্ঠীর দিন শেষ। না, জামাই আসেনি, মেয়ে একাই এসেছিল। তবু খেদ নেই সুমিত্রা দেবীর। জামাই কত ব্যস্ত মানুষ। এ কি মেয়ের সেই পুরনো প্রেমিক তৃষিতের মতো হাগরে বেকার নাকি? উফ, বহু কষ্টে মেয়েটার মাথা থেকে নামানো গেছিল ওই বাউন্ডুলেটার ভূত। দিনের শেষে মেয়ে ফিরছে বাড়ি। দামি গাড়িতে মেয়ে ওঠার আগে রাইয়ের কানে কানে সুমিত্রা বললেন, দেখলি তো ওই হাবাদে ছেলেটাকে ছেড়ে কত ভালো আছিস তুই। তখন তো ওর সাথে মেশা নিয়ে বকতাম বলে রাগ করতিস, আজ দেখ কত সুখ তোর আঁচলে বাঁধা। অল্প হেসে গাড়িতে উঠে গেল রাই। হুহু ছুটছে গাড়ি। সারা গায়ের দামি গহনা আর দামি শাড়ি দেখে সকলেই ভাবছে কত সুখী ও। না, অসুখের গন্ধটা না হয় সোনার গন্ধে বুকের ভেতরেই চাপা থাক।